নমস্কার, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। ওজন কমাতে চাইছেন অথচ ব্রেকফাস্টে কী খাবেন সেটা বুঝতে পারছেন না, তাহলে চলুন আজকের রেসিপি শুধু আপনার জন্য। আজকে আমি ওটস আর একটা ডিম দিয়ে এতটাই হেলদি অসাধারণ একটা রেসিপি শেয়ার করেছি, আর এটা বানানোর জন্য নামমাত্র তেল লাগে, খেতে হয় দুর্দান্ত, বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। তাহলে চলুন আমি কিভাবে এই রেসিপিটা বানিয়েছি দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিলাম বড় দেখে একটা মিক্সিং বোল। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি ওটস। মেজারিং কাপ মেপে এক কাপ ওটস নিয়েছি, ওজন হচ্ছে দুশো গ্রাম। আপনি আপনার মতো কম কিংবা বেশি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ডিম, আর দিচ্ছি হাফ কাপ দুধ, এটা হালকা গরম দুধ আছে। এইভাবেই অল্প অল্প করে দুধ দিয়ে এই মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। একসাথে যদি অনেকটা দুধ দেওয়া হয় তাহলে মিশ্রণটা কোনোভাবে আবার পাতলা হয়ে যেতে পারে, আর এই মিশ্রণটা কিন্তু পাতলা হবে না, একটু ঘন করেই বানাতে হবে। মিশ্রণটা এখন অনেকটা ঘন, তাই এর মধ্যে আরও হাফ কাপ দুধ আমি অ্যাড করে দিলাম। যতটা ওটস নিতে হবে, আমি এক কাপ ওটস নিয়েছিলাম, ওই এক কাপই এর মধ্যে দুধ দিলাম। দুধের বদলে আপনি জলও দিতে পারেন, তবে জলটা একটু হালকা গরম করে অ্যাড করবেন, এতে ওটসটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দুধ আর ডিমের সাথে ওটসটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢেকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে যাওয়ার পর ফিরে আসলাম। আগের তুলনায় মিশ্রণটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। যখন আমি রেস্টে রেখেছিলাম তখন কিন্তু মিশ্রণটা অনেকটা পাতলা ছিল, রেস্টে রাখার পর কতটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু আমি উপকরণ মিশিয়ে নেব। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা খুব ঝিরিঝিরি করে কোচানো পেঁয়াজ, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা গ্রেট করে রাখা গাজর। আপনি আপনার পছন্দ মতো আরও সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিয়ের বদলে আপনি অল্প করে সাদা তেলও দিতে পারেন। ব্যাস, এর মধ্যে আমি আর কোনো রকম গুঁড়ো মশলা অ্যাড করব না, কারণ এটা আমি ওজন কমানোর জন্য রেসিপিটা শেয়ার করছি। আপনি চাইলে এর মধ্যে গুঁড়ো মশলাও অ্যাড করতে পারেন, জিরে গুঁড়ো কিংবা গরম মশলা গুঁড়োও দিতে পারেন। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে এবারে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা একদম তৈরি। ঘনত্বটা দেখুন ঠিক এইভাবে তৈরি করতে হবে। এবারে চলুন রেসিপিটা তৈরি করব। গ্যাসটা অন করে ছোট দেখে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। ছোট যে তড়কা প্যানগুলো হয় আমি সেটাতেই তৈরি করব। অল্প করে ঘি বা তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে এই প্যানটার মধ্যে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে এক হাতা ব্যাটার। খুব বেশি করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। আমি এই ছোট তড়কা প্যানটার মধ্যে করছি বলে এক হাতা ব্যাটার দিয়েছি। আপনি যদি বড় ননস্টিক প্যানের মধ্যে করতে চান তাহলে পুরো ব্যাটারটা একসাথে দিয়েও ভালো করে একটু মেলিয়ে দিতে পারেন। ওপর থেকে দিয়ে দিলাম অল্প করে কালো জিরে। এই কালো জিরেটা দিলে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু দারুণ হয়। একদম লো ফ্লেমে ঢেকে দিলাম দু থেকে তিন মিনিট। তিন মিনিট হয়ে যাওয়ার পর একটা সাঁড়াশি দিয়ে ঢাকনাটাকে খুলে নিলাম। এবার এটাকে উল্টে দেবো। উল্টানোর সময় খুব সাবধানে, মানে হালকা হাতে উল্টাতে হবে, ওপর দিকটা খুব নরম, ভেঙে যেতে পারে।
জলখাবারটা উল্টে দেওয়ার পর আবারও ঢেকে দিলাম একদম লো ফ্লেমে দু মিনিটের জন্য। ঢাকনা খুলেই এটাকে উল্টে দিলেই দেখতে পাবেন আরও এক পাশ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু বন্ধুরা দারুণ হয়। প্রথম ব্যাচে জলখাবারটা নামিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। একই রকমভাবে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একদম সামান্য পরিমাণে তেল বা ঘি একটা ব্রাশের সাহায্যে ব্রাশ করে নেওয়ার পর দিয়ে দিলাম এক হাতা মিশ্রণ। এবার এটাকে একটু হাতা দিয়ে এইভাবে একটু মেলিয়ে দিতে হবে যাতে ওপরটা বেশ ভালোভাবে সমান হয়ে যায়। ওপর থেকে অল্প করে কালো জিরে দিয়ে দিলাম। তারপরে ঢেকে দেবো লো ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়ে খুব সাবধানে এটাকে উল্টে দিচ্ছি। ওপর দিকটা একদম নরম আছে, তাই উল্টানোর সময় ভেঙে যেতে পারে, আস্তে করে উল্টাতে হবে। দেখুন এটা উল্টে দিলাম। এবারে আবারও ঢেকে দেবো একদম লো ফ্লেমে দু মিনিটের জন্য, যাতে আরও একটা সাইড ভাজা হয়ে যায়। আরও একটা জলখাবার আমার তৈরি হয়ে গেল। এটাকেও তুলে নিয়ে এইভাবে বাদবাকিগুলোকেও বানিয়ে নেব। সবকটা তৈরি করে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। যতটা আমি ওটস দিয়ে এই রেসিপিটা বানিয়েছিলাম টোটাল আমার চারটা হয়েছে, তবে এগুলো একটু মোটা মোটা, দুটো খেলেই কিন্তু খুব সহজেই পেট ভরে যাবে। টমেটো কেচাপ আর নারকেলের চাটনির সাথে পরিবেশন করেছি। কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, আর ভেতরটা দেখুন একদম নরম তুলতুলে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন।